দুনিয়ার মানুষ বিশ্বাস করে, দুনিয়ার মানুষ মনে করে মৃত্যুই হয়তো মানুষের জীবনের সর্বশেষ অবস্থা। মানুষ ধারণা করা থেকে মৃত্যুর পর বুঝি আর কোনো কিছুই হবে না। মানুষ মনে করে থাকে একটা মানুষকে যখন কবরের ভিতরে দাফন করা হয়, কবরের ভিতরে দাফন করার পর 1 মাস 2 মাস 3 মাস পর যদি কবরটা খনন করা হয়, তাহলে কবরের ভিতরে দেখা যায় লাশটা পচে গলে ধ্বংস হয়ে গিয়েছে। মানুষ মনে করে থাকে মৃত্যু হয়ে গেলে আমার জীবনের সর্বশেষ অবস্থা, মৃত্যুর পরে আর কোনো কিছুই হবে না। মানুষ প্রশ্ন করে থাকে যে লাশটাকে 3 মাস এরকম ভাবে 1 বছর পর লক্ষ্য করলে দেখা যায় লাশটা ধ্বংস হয়ে গিয়েছে, সুতরাং শাস্তি কোথায় হলো? মানুষ যদি প্রশ্ন করে থাকে, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে প্রশ্ন করতে চাই, তুমি যদি এমন প্রশ্ন করে থাকো তাহলে আমার প্রশ্নটা শুনে রাখো, তোমার দেহের ভিতরে যে রূহ ছিল সেই রূহটা কোথায় গেল? কথা বলেন ঠিক কিনা? মানুষ মনে করে মানুষের দেহের ভিতরে আযাব হয় না, মানুষের দেহ মাটির সঙ্গে মিশে যায়। আমি বলি দেহের ভিতরে যে রূহ ছিল সেই রূহটাকে পৃথিবীর কেউ দেখেছে? পৃথিবীর কেউ দেখে নাই। সুতরাং ওই রূহের ভিতরে, আত্মার ভিতরে শাস্তি হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও মুসলমান, মৃত্যু থেকে পলায়ন করে তুমি যেখানে যাও না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি, এরপর অদৃশ্য এবং দৃশ্যের বিষয়ে জ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমাদের সকলকে উপস্থিত হইতে হবে। শুধু তাই নয়, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপর দুনিয়াতে আপনি যা কিছু করেছেন সব কিছু সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিবেন। ও মুসলমান, দুনিয়াতে আপনি হালাল ভাবে চলেছেন নাকি হারাম ভাবে চলেছেন? দুনিয়াতে আপনি ন্যায় ভাবে চলেছেন নাকি অন্যায় ভাবে চলেছেন? দুনিয়াতে আপনি যা কিছু করেছেন সব কিছু সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দেবেন। ও দোস্ত, দুনিয়াতে মানুষ মেমোরি তৈয়ার করেছে, মেমোরি তৈয়ার করেছে, যেই মেমোরির মাধ্যমে ব্যক্তিরা একটা ভিডিও ধারণ করে থাকে। একটা ভিডিও ধারণ করার পর এই ভিডিওটা 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি 100 বছর পরেও দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? 100 বছর পরেও দেখা সম্ভব। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এত বুদ্ধি দিলেন, যে বুদ্ধির মাধ্যমে মানুষ একটা ভিডিও ধারণ করে 100 বছর পরেও দেখাইতে পারে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের না জানি কি পরিমাণ বুদ্ধি আছে। কথা বলেন ঠিক কিনা?
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এ মুসলমান, তুমি দুনিয়াতে যা কিছু করবা সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন প্রকাশ করে দিবেন। ও মুসলমান, বলতেছিলাম মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না, সকলের মৃত্যু হবে। তবে সকলের মৃত্যু একরকম ভাবে হবে না। ইমানদারের মৃত্যু একরকম ভাবে হবে, আর বেঈমান কাফেরের মৃত্যু আরেক রকম ভাবে হবে। ইমানদারের মৃত্যু বড় ভালোভাবে হবে, বেঈমান কাফেরের মৃত্যু বড় ভয়ঙ্কর অবস্থায় হবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিষয়টাকে চূড়ান্ত করে দিয়েছেন। রব্বে কারীম বলেন, أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون। সূরাতুল জাসিয়ার 21 নম্বর আয়াত, হাফিজ কোরআনুল কারীমের 25 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের শেষের দিকে আছে এটা। রব্বে কারীম বলেন, বেঈমান কাফেররা যারা গুনাহগার ব্যক্তি আছে তারা ধারণা করে থাকে আমি তাদের মৃত্যু জীবন এবং মরণের দিক থেকে তাদেরকে আমি ওই সমস্ত ব্যক্তিদের মতো গণ্য করব যে সমস্ত ব্যক্তিরা ঈমান আনয়ন করেছে এবং নেক আমল করেছে। আল্লাহ তাআলা বলে, না না না, ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু কখনো একরকম ভাবে হতে পারে না। আল্লাহ তাআলা জানায় দিলেন, সাআ মা ইয়াহকুমুন। বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিদের ব্যাপারে আমার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত কতই না মন্দ। নাউযুবিল্লাহ। ও মুসলমান, ইমানদারের মৃত্যু আর বেঈমানের মৃত্যু কখনো একরকম ভাবে হতে পারে না। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে মালাকুল মাউত আজরাইল, আপনি তো মানুষের জান কবজ করে থাকেন। বলে, হ্যাঁ, আমি মানুষের জান কবজ করে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে মালাকুল মাউত আজরাইল, আপনি তো মানুষের জান কবজ করে থাকেন, সুতরাং আমাকে একটু দেখান, বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে যখন আপনি মৃত্যু দিয়ে থাকেন তখন আপনার ভয়ঙ্কর চেহারাটা কেমন হয়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি ওই দৃশ্যটা দেখলে সহ্য করতে পারবেন না, আপনি অজ্ঞান হয়ে যাবেন, আপনি বেহুশ হয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, না না না, আমি বেহুশ হব না, আমি অস্থির হব না, আমি অজ্ঞান হব না, আমাকে দেখান। বেঈমান কাফেরকে যখন মৃত্যু দেন তখন আপনার ভয়ঙ্কর অবস্থাটা কেমন হয়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম বারবার আবেদন করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি কিছু সময়ের জন্য অন্যদিকে তাকান, আমি যখন আমার দিকে তাকাইতে বলবো তখন আপনি আমার দিকে তাকাইবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিকে তাকাইলেন। এদিকে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভয়ঙ্কর আকার ধারণ করলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি এবার আমার দিকে তাকান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়েছেন, তাকিয়ে দেখেন বিশাল বড় ভয়ঙ্কর দৈত্যের মতো চেহারা, চেহারা কালো কুচকুচে, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, মাথার চুলগুলো পা পর্যন্ত লটকানো, শরীরে এক একটা পশম দাঁড়িয়ে আছে, নাক মুখ এবং চোখ দিয়ে আগুনের ফুলকে বের হচ্ছে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন তার হুঁশ ফিরল, হুঁশ ফেরার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগের অবস্থায় দেখতে পেলেন। এবার তিনি মন্তব্য করতেছেন, বেঈমান কাফের গুনাহগার ব্যক্তিকে কবরের ভেতরে দাফন করার পর এই বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে কবরের শাস্তি না দিয়ে, জাহান্নামের শাস্তি না দিয়ে, বেঈমান কাফেরকে যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর চেহারাটা দেখানো হয়, তাহলে এই বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তির শাস্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহ। মুসলমান, একজন বেঈমান কাফেরকে যখন কবরের ভিতরে দাফন করা হয়, তখন কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসে। কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা আগমন করে। তাদের চেহারা হয় কিরকম ভয়ঙ্কর, মাথার চুলগুলো থাকে পা পর্যন্ত লটকানো, চোখ দিয়ে নাক দিয়ে মুখ দিয়ে আগুনের ফুলকে বের হইতে থাকে, গর্জন হইতে থাকে মেঘের গর্জনের মতো। ভয়ঙ্কর রূপ ধারণ করে দুইজন ফেরেশতা আগমন করে। দুইজন ফেরেশতা আগমন করে বেঈমান কাফের গুনাহগার ব্যক্তিকে তিনটা প্রশ্ন করে। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করে। এক নাম্বার মান রব্বুকা, দুই নাম্বার ওমা দীনুকা, তিন নাম্বার ওমান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন করা হয়। মান রব্বুকা, তোমার রব কে?
ওমা দীনুকা, তোমার ধর্ম কি? 3 নাম্বার, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। তিনটা প্রশ্ন যখন বেঈমান কাফেরকে করা হয়, বেঈমান কাফের দুইজন ফেরেশতার ভয়ঙ্কর চেহারা দেখে প্রশ্নের উত্তর ভুলে যায়, প্রশ্নের উত্তর দিতে পারে না। কারণ দুনিয়া থেকে প্রশ্নের উত্তর মুখস্থ করে গিয়েছিল। মান রব্বুকা, তোমার রবকে? রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। ওমা দীনুকা, তোমার ধর্ম কি? দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ওমান নাবিয়্যুকা, তোমার নবীকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্নগুলোর উত্তর দুনিয়া থেকে মুখস্থ করে গিয়েছিল, কিন্তু দুনিয়াতে কোনো আমল করে নাই, দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, দুনিয়াতে আল্লাহর হুকুম মোতাবেক চলে নাই। যার কারণে কবরের ভেতরে দাফন করার পর বেঈমান কাফের আর গুনাহগার ব্যক্তিকে কবরের ভিতরে দাফন করার পর দুইজন ফেরেশতা যখন এইভাবে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা, তিনটা প্রশ্ন যখন করবে বেঈমান কাফের আর উত্তর দিতে পারবে না, শুধু বলতে থাকবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হায় হায় আমি তো কিছু জানি না, আমি তো কিছু জানি না। এরপর ফেরেশতারা তার চোখের সামনে জান্নাতটাকে তুলে ধরবেন। বেঈমান কাফের জান্নাতের চিত্র দেখে আনন্দিত হয়ে যাবে। বেঈমান কাফেরের চোখের সামনে জান্নাতটাকে তুলে ধরা হবে, জান্নাতের বহু নাজ নিয়ামত দেখতে থাকবে, জান্নাতের ভিতরে দুধের নহর, সাদা দবদবা দুধের নহর দেখতে থাকবে, মধুর নহর দেখতে থাকবে, হরেক রকমের ফল ফলাদি দেখতে থাকবে, হুর গেলমানদেরকে তার চোখের সামনে নাচতে দেখবে, খেলতে দেখবে। এই সমস্ত দৃশ্য দেখে বেঈমান কাফের গুনাহগার ব্যক্তি বড় আনন্দিত হয়ে যাবে। এরপর ফেরেশতারা বলবে, হে বেঈমান কাফের, হে গুনাহগার, এই যে জান্নাত, এই জান্নাত তোর জন্য বানানো হয় নাই, এই জান্নাত তোর জন্য বানানো হয় নাই, তোর জন্য তৈয়ার করা হয় নাই, তুই এই জান্নাতটা অর্জন করে নিতে পারিসনি। জান্নাত তোর জন্য ছিল কিন্তু অর্জন করে নিতে পারিসনি। ফেরাউনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে, কিন্তু ফেরাউন ওই জান্নাতটাকে অর্জন করে নিতে পারে নাই। বেঈমান কাফেরকে বলা হবে, হে বেঈমান কাফের, এই জান্নাতটা তোর ছিল কিন্তু অর্জন করে নিতে পারিসনি। এরপর বেঈমান কাফেরের চোখের সামনে জাহান্নামের দরওয়াজা খুলে দেওয়া হবে, জাহান্নাম থেকে জাহান্নামের শাস্তি অনুভব করতে থাকবে। নাউযুবিল্লাহ, জাহান্নাম থেকে জাহান্নামের শাস্তি অনুভব করতে থাকবে। ও দোস্ত, বেঈমান কাফেরকে যখন মৃত্যু দেওয়া হয় তখন তার অবস্থাটা কেমন হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে মালাকুল মাউত আজরাইল, আমার দুশমনের কাছে যাও। দুনিয়াতে আমি তাকে ধন সম্পদ দিয়েছিলাম, দুনিয়াতে আমি তাকে অর্থ করে দিয়েছিলাম, দুনিয়াতে তাকে সুন্দরী নারী দিয়েছিলাম, দুনিয়াতে তাকে সুন্দর গাড়ি দিয়েছিলাম, সুন্দর বাড়ি দিয়েছিলাম, দুনিয়াতে তাকে আমি কত নাজ নিয়ামত দিয়েছিলাম, কিন্তু এই সমস্ত কিছু পাওয়ার পরেও সে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, আমার হুকুম মোতাবেক চলে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে নাই, হজ ফরজ হয়েছে হজ করে নাই, যাকাত ওয়াজিব হয়েছে যাকাত দেয় নাই, আমার হুকুম মোতাবেক চলে নাই। দুনিয়াতে যত নাফরমান বসবাস করত, দুনিয়াতে যত দুশমন বসবাস করত, তার মধ্যে সে ছিল অন্যতম একজন দুশমন। আল্লাহ তাআলা মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, হে মালাকুল মাউত আজরাইল, বেঈমান কাফেরের কাছে যাও, গিয়া তার জানটাকে কবজ করে নিয়ে আসো। দুনিয়াতে যত দুশমন ছিল সে ছিল অন্যতম আমার দুশমন, আজ তার জানটা আমার কাছে নিয়ে আসো, আমি তাকে মন মতো শাস্তি দেব। এরপর হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 চক্ষু বিশিষ্ট ভয়ঙ্কর রূপ ধারণ করে জাহান্নাম থেকে জাহান্নামের আগুনের তৈরি লোহার কাঁটা যুক্ত লোহার গুর্জ হাতে নিয়ে উপস্থিত হয়ে যায়। তার সঙ্গে আরো 500 ফেরেশতা উপস্থিত হয়। প্রত্যেকের হাতে ওরকম ভাবে লোহার গুর্জ থাকে। প্রত্যেকে এসে বেঈমান কাফেরকে পেটাতে আরম্ভ করে। পেটাতে পেটাতে তার রূহটাকে আঙ্গুলের আগা পর্যন্ত এনে ছেড়ে দেয়। আবার পেটাতে থাকে, পেটাতে পেটাতে তার রূহটাকে পায়ের গোড়ালি পর্যন্ত নিয়ে ছেড়ে দেয়। আবার পিটাতে থাকে, পিটাতে পিটাতে তার রূহটাকে হাঁটু পর্যন্ত এনে ছেড়ে দেয়। এইভাবে বারবার তার রূহের ভেতরে শাস্তি দিতে থাকে। এক পর্যায়ে বেঈমান কাফেরের রূহটা থুতনি পর্যন্ত এনে ছেড়ে দেওয়া হয়। এরপর এই ফেরেশতা বলতে থাকে, এই ফেরেশতা তখন বলতে থাকে, হে বেঈমান কাফের, তুই তোর জানটাকে বের করে দে, তুই তোর জানটাকে বের করে দে, তুই তোর জানটাকে বের করে দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টাকে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চূড়ান্ত করে দিয়েছেন। রব্বে কারীম বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, হে নবী, হে আমার হাবিব মুহাম্মদ, আপনি যদি বেঈমান কাফেরের দিকে দেখেন, যখন তাদের নিকটে মৃত্যু আগমন করে, তারা যখন মৃত্যু শয্যায় শায়িত থাকে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা তারা জানটাকে কবজ করার জন্য হাতটাকে বাড়ায় দেয় আর বলতে থাকে, আখরিজু আনফুসাকুম, হে বেঈমান কাফের, তুই তোর জানটাকে বের করে দে, তুই তোর জানটাকে বের করে দে। আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি, আজ তোকে লাঞ্ছনাকর শাস্তি আস্বাদন করতে হবে, আজ তোকে অপমানজনক শাস্তি আস্বাদন করতে হবে। কেন কেন কেন? বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি, এই জন্য যে তুই আল্লাহ সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করতে, আল্লাহকে জেনেও না জানার ভান করতে, আল্লাহকে চিনেও না চেনার ভান করতে, আল্লাহর পরিচয় জেনেও পরিচয় না জানার ভান করতে। ওয়াকুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আর এই জন্য যে তুই আল্লাহ সম্পর্কে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন সম্পর্কে অহংকার করতে। নাউযুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন কি? এই যে আমরা ভোরের আকাশে সূর্য দেখতে পাই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন। আমরা রাতের আকাশে চাঁদ দেখতে পাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন। আমরা এই যে বিশাল বড় জমিনটাকে পানির উপর ভাসন্ত অবস্থায় দেখতে পাই, আল্লাহ তাআলার নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বিশাল বড় আসমানকে ঝুলন্ত অবস্থায় রেখেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন। এই সব কিছু দেখেও যারা আল্লাহর পরিচয়কে ভুলে যায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন সমূহ থেকে তুই অহংকার করতি। দেখেন, রবের পরিচয় কি? রবের পরিচয় কি? রব কোথায়? আজকে যদি আমরা সূর্যের দিকে তাকাই, চন্দ্রের দিকে তাকাই, তাহলে আমরা রবের পরিচয় পেয়ে যাই, আমরা রবের পরিচয় পেয়ে যাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, পৃথিবীর সৃষ্টিকর্তা এক না হয়ে যদি একাধিক হতো তাহলে পৃথিবীতে সারাক্ষণ ঝগড়া বিবাদ লেগেই থাকতো। কথা বলেন ঠিক কিনা? এক খোদায় বলতো আমি সূর্য দেব পূর্ব থেকে, আরেক খোদায় বলতো আমি সূর্য দেব পশ্চিম থেকে, আরেক খোদায় বলতো আমি সূর্য দেব দক্ষিণ থেকে, আরেক খোদায় বলতো আমি সূর্য দেব উত্তর থেকে। এইভাবে খোদায় খোদায় ঝগড়া বিবাদ লেগে আমরা জনগণ আর বাঁচতাম না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা প্রত্যেক দিন সূর্যকে পূর্ব দিকে দেখতে পাই, প্রত্যেক দিন আমরা সূর্যকে পশ্চিম আকাশে অস্তমিত যাইতে দেখি। সুতরাং যেহেতু আমরা এই সূর্যকে কোনো পরিবর্তন দেখি না, এই জন্য এখান থেকে প্রমাণ হয় যে পৃথিবীর সৃষ্টিকর্তা একাধিক নয়, একজন। তিনি কে? মুসলমানের আওয়াজে বলতে হবে তিনি কে? আল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এক আয়াতের মধ্যে রব্বে কারীম জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বললেন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে মৃত্যু কি আমাদের হাতে নাকি? যখন ইচ্ছা তখন মৃত্যুবরণ করব? বলে না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা তখনই আল্লাহ তাআলা মৃত্যু দিতে পারেন। মৃত্যু হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধীন বিষয়। কথা বলেন ঠিক কিনা?